প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিন ধরনের ঘরের মধ্যে আল্লাহর গজব নাজিল হয়। এই তিন ধরনের ঘরের মধ্যে আল্লাহর বরকত থাকে না। এই তিন ধরনের ঘরের মধ্যে আল্লাহর রহমত থাকে না। এই তিন ধরনের ঘরের মধ্যে ফেরেশতারা লানত দিতে থাকে, অভিশাপ করতে থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, যেই ঘরের মধ্যে রহমত বরকত না থাকে, ওই ঘরের মধ্যে অভাব অনটন অশান্তি দারিদ্রতা চলে আসে। এবং যেই ঘরের মধ্যে রহমত বরকত না থাকে, ওই ঘরের মধ্যে অভাব অনটন অশান্তি লেগেই থাকে, লেগেই থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং দেখবেন এই তিন ধরনের ঘরের মধ্যে আপনাদের ঘর আছে কিনা। যদি থাকে, আজকে বয়ানটা শুনে আপনারা অবশ্যই পরিবর্তন করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই তিন ধরনের ঘরের মধ্যেই আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত আসে না। আর যেই ঘরের মধ্যে রহমত বরকত না আসে, ওই ঘরের মধ্যে অভাব অনটন অশান্তি দারিদ্রতা চলে আসে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একবার একজন লোক ইব্রাহিম ইবনে আদহাম রহিমাহুল্লাহ ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হুজুর, রহমত বরকত যে আছে এটা আমি বিশ্বাস করি না, বরকতের বিষয়ে আমি বিশ্বাস করি না। তখন ইব্রাহিম ইবনে আদহাম ওই লোকটাকে জিজ্ঞেস করলেন, আপনি কি কখনো কুকুর দেখেছেন? বলে, হ্যাঁ, কুকুর দেখেছি। আচ্ছা, আপনি কি কখনো গরু দেখেছেন? বলে, হ্যাঁ, গরু দেখেছি। এবার ইব্রাহিম ইবনে আদহাম রহিমাহুল্লাহ ওই লোকটাকে বললেন, আচ্ছা আপনি বলুন তো দেখি, কুকুর বেশি বাচ্চা দেই নাকি গরু বেশি বাচ্চা দেই? তখন ওই লোকটা বলল, কুকুর বেশি বাচ্চা দেই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, কুকুর ছয় মাস পরে পরে চার পাঁচটা ছয়টা করে বাচ্চা দেয়, আর একটা গরু দেড় দুই বছর পরে একটা বাচ্চা দেয়। এবার ইব্রাহিম ইবনে আদহাম রহিমাহুল্লাহ ওই লোকটাকে বললেন, আচ্ছা কুকুর কি বেশি বাচ্চা দেয় নাকি গরু বেশি বাচ্চা দেয়? তখন ওই লোকটা বললেন, কুকুর বেশি বাচ্চা দেয়। এবার ইব্রাহিম ইবনে আদহাম রহিমা বললেন, শুনেন শুনেন, কুকুর কি কেউ খায় নাকি? বলে না, কুকুর তো কেউ খায় না। ইব্রাহিম ইবনে আদহাম বললেন, শুনেন, গুরু প্রত্যেক দিন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ গুরু জবাই করে খায়, এবং কুরবানির দিন একদিনে লক্ষ লক্ষ গুরু জবাই করা হয়। আচ্ছা ভাই, আপনি বলেন, গুরু এত জবাই করা হয়, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ গুরু খায়, প্রত্যেক দিন গুরু খায়, আবার কুরবানিতে লক্ষ লক্ষ গরু জবাই করা হয়। আচ্ছা বলেন, কুকুর কি কেউ জবাই করে খায় নাকি? বলে না, কেউ খায় না। এবার ইব্রাহিম ইবনে আদহাম বললেন, শুনেন ভাই, কুকুর বাচ্চা বেশি জন্ম দেয়, আবার কুকুর কেউ খায় না, আর গরু বাচ্চা মাত্র দেড় দুই বছর পরে একটা বাচ্চা দেয়, আবার গরু হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ গরু খায়। এখন আপনি বলেন, আপনি কি দুনিয়ার মধ্যে কুকুর বেশি দেখেন নাকি গরু বেশি দেখতে পান? এবার লোকটা বলল, গরু বেশি দেখতে পাই। এবার ইব্রাহিম ইবনে আদহাম বললেন, শুনেন শুনেন, এটা কি কোনো বরকত নয়? এবার লোকটা চুপ হয়ে গেলেন। দেখেন, কুকুর ছয় মাস পরে পরে চারটা পাঁচটা ছয়টা করে বাচ্চা দেয়, আর একটা গরু দেড় দুই বছর পরে একটা বাচ্চা দেয়। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ গরু জবাই করে প্রত্যেক দিন খায়। এক কুরবানিতে লক্ষ লক্ষ গরু জবাই করা হয়, এরপরেও পৃথিবীর মধ্যে গরু বেশি দেখা যায়। তখন বললেন, ভাই, এইটা কি বরকত নয়? লোকটা চুপ হয়ে গেলেন। এই জন্য বোঝা গেছে রহমত আছে, বরকত আছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম, তিন ধরনের ঘরের মধ্যে আল্লাহর গজব নাজিল হয়, রহমত থাকে না, বরকত থাকে না। আর যেই ঘরের মধ্যে রহমত বরকত না থাকে, ওই ঘরের মধ্যে অভাব অনটন অশান্তি দারিদ্রতা চলে আসে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দেখবেন অনেক ঘরের মধ্যে লক্ষ লক্ষ টাকা মাস ইনকাম করে, তিনজন চারজন ইনকাম করে, প্রচুর টাকা ইনকাম করে, এরপরেও দেখা যায় মাস শেষে ঋণ হয়ে যায়, অভাব যেন তাদের পিছনেই ছাড়ে না। আবার অনেক ঘরের মধ্যে অনেক টাকা ইনকাম, কিন্তু ঘরের মধ্যে অশান্তি লেগে আছে, একটার পরে একটা ঝামেলা বিপদ সমস্যা লেগে আছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এর কারণ হলো ওই ঘরের মধ্যে রহমত নাই, বরকত নাই। যে ঘরের মধ্যে রহমত বরকত না থাকবে, ওই ঘরের মধ্যে যত টাকা ইনকাম করা হোক না কেন, যত কিছুই করা হোক না কেন, ওই ঘরের মধ্যেই দারিদ্রতা, অভাব, অনটন, অশান্তি লেগেই থাকবে, লেগেই থাকবে, একটার পর একটা ঝামেলা লেগেই থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিন ধরনের ঘরের মধ্যে আল্লাহর গজব নাজিল হয়। ওই তিন ধরনের ঘরে আল্লাহর রহমত থাকে না, বরকত থাকে না, এবং ফেরেশতারা ওই ঘরের মধ্যে অভিশাপ দিতে থাকে, লানত করতে থাকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আজকের এই বয়ানটা শুনে দেখবেন এই তিন ধরনের ঘরের মধ্যে আপনাদের ঘর আছে কিনা। যদি থাকে তাহলে বয়ানটা শেষে আপনাদেরকে আমলের কথা বলে দিব, একটা সহজ ছোট্ট আমল, এই আমলটা করবেন এবং এই ঘরে যদি এই তিনটা কাজ থাকে, এই কাজগুলো পরিবর্তন করে নিবেন, তাহলে দেখবেন আপনাদের ঘরের মধ্যেই আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে, বরকত আসবে, ঘরের মধ্যে জান্নাতের সুখ অনুভব হবে। সুবহানাল্লাহ, ঘরটা জান্নাতের বাগান হয়ে যাবে। এই তিন ধরনের ঘরের মধ্যে এক নাম্বার ঘর হলো যেই ঘরের মধ্যে পুরুষের আওয়াজের চাইতে নারীদের আওয়াজ উঁচু থাকে, অর্থাৎ নারীরা সর্দার হয়, নারীর উপরে পুরুষ কোনো কথাই বলতে পারে না, নারী পুরুষের সাথে যা তা ইচ্ছা ব্যবহার করে। প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, মহিলাদের কণ্ঠ এটাও সতরের অন্তর্ভুক্ত, এটারও পর্দা রয়েছে। নারীরা জুড়ে জুড়ে কোরআন তেলাওয়াতও করতে পারবে না, নারীরা কোরআন তেলাওয়াত এমন জোরে করতে পারবে না যে জোরে করলে পর পুরুষের কানে যায়, কারণ নারীদের কণ্ঠেরও পর্দা রয়েছে। কিন্তু দেখা যায় আজকে অনেক মহিলারা, নারীরা, মহিলারা তারা কোরআন তেলাওয়াত করে, বিভিন্ন গজল করে অনলাইনে ছেড়ে দেয়। কিন্তু মনে রাখবেন, নারীদের এই কণ্ঠের পর্দা রয়েছে। অনেক মা বোনেরা দেখা যায় অনেক ঘরের মধ্যে স্বামীর সঙ্গে অনেক খারাপ আচরণ করে, মনে করেন স্বামী স্ত্রীর উপর কোনো কথা বলতে পারে না, যদি স্বামী একটা কথা বলে স্ত্রী ধমক দিয়ে চুপ করায় দেয়, বলে চুপ থাকো। দেখা যায় স্ত্রী বাহিরে পর পুরুষের সঙ্গে এত সুন্দর মিষ্টি বাসায় কথা বলে, মনে হয় তার মা বাপ তাকে যে কত মধু খাওয়াইছে, আর ঘরে স্বামীর সঙ্গে এত কর্কশ, এত খারাপ আচরণ করে, স্বামীকে বলে এই গোলামের পুত গোলাম, তুই চুপ থাক, তোর সঙ্গে বিয়ে হইয়া কি পাইলাম, এই পাইলাম না সেই পাইলাম। স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে, স্বামীকে কোনো কথা বলতে দেয় না, স্বামীর কথারও গলার চেয়ে তার গলা অনেক বেশি উঁচু হয়ে যায়। ওই ঘরে সত্তর হাজার ফেরেশতা, আল্লাহর সত্তর হাজার ফেরেশতা ওই ঘরে অভিশাপ দিতে থাকে, লানত করতে থাকে। এই জন্য মা বোনেরা, আপনারা যদি স্বামীর সঙ্গে খারাপ আচরণ করেন এবং ঘরের সর্দারি যদি আপনারা নিজেরাই করেন, স্বামীকে পাত্তা না দেন, তাহলে আপনার ঘরে যত টাকাই ইনকাম করা হোক না কেন, আপনার ঘর থেকে অভাব অনটন কোনো সময় দূর হবে না, আপনার ঘর থেকে অশান্তি কখনোই দূর হবে না, শান্তি থাকবে না। প্রিয় ভাই, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনাদের দাম মর্যাদা অনেক অনেক বেশি। সাত আসমান সাত জমিন, দুনিয়ার যত টাকা পয়সা বাড়ি গাড়ি আছে, এর চাইতেও একজন নারী বেশি দামি হতে পারবে যদি তারা কয়েকটি কাজ করে, চারটা কাজ করে। প্রিয় মা বোনেরা, এটা আমার কোনো কথা নয়, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, আমাদের নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আমাদের নবী বলেন, এই দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে, সবচেয়ে দামি সম্পদ হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। আপনার ঘরে নেককার স্ত্রী আছে, আপনার ঘরে এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ আছে। আর যেই ঘরের মধ্যে নেককার স্ত্রী থাকবে, ওই ঘরে জান্নাতের সুখ অনুভব হবে। সুবহানাল্লাহ। আর এই নেককার স্ত্রীর দাম কেমন? সাত আসমান সাত জমিন, দুনিয়ার যত টাকা পয়সা বাড়ি গাড়ি সব যদি এক পাল্লায় রাখা হয়, আর একজন নেককার স্ত্রীকে যদি এক পাল্লায় রাখা হয়, একজন নেককার স্ত্রীর দাম অনেক অনেক বেশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। আর এই নেককার স্ত্রীর একটি গুণ হলো স্বামীর সঙ্গে ভালো আচরণ করতে হবে, সুন্দর আচরণ করতে হবে। স্বামীকে গালিগালাজ করা যাবে না, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না। কিন্তু অনেক মহিলারা আছে স্বামীকে গালিগালাজ করে, এমনকি অনেক মহিলা স্বামীকে মারধর পর্যন্ত করে। কিন্তু মা বোনেরা ভালো করে মনে রাখবেন, যারা স্বামীকে কষ্ট দেন, স্বামীকে মারধর করেন, স্বামীর উপর টর্চার করেন, নির্যাতন করেন, মনে রাখবেন ওই মহিলাদের জাহান্নামে একটি শাস্তি হলো। আমাদের নবী যখন মেরাজে গেলেন, মেরাজে গিয়ে নবীজি দেখলেন একদল নারী তাদেরকে উলঙ্গ করে তাদের জিহ্বাটা টেনে টেনে বের করে জিহ্বা দ্বারা ঝুলন্ত করে উপর করে তাদেরকে বেঁধে রাখা হয়েছে। আর জাহান্নামের আগুনগুলো তাদেরকে দাউ দাউ করে জ্বালাইতেছে, পুড়াইতেছে। আমার নবী ডাক দা বলে, এ জিব্রাইল, এই সমস্ত নারী কারা যাদের জিহ্বাটা টেনে টেনে বের করে তাদেরকে জিহ্বা দ্বারা ঝুলন্ত করে উপর করে বেঁধে রাখা হয়েছে এবং জাহান্নামের আগুনগুলো তাদেরকে জ্বালাইতেছে, পুড়াইতেছে, এই নারীগুলো কারা? জিব্রাইল ডাক দা বলে, ওগো নবীজি, এরা হলো দুনিয়ার ওই সমস্ত নারী যারা তাদের স্বামীদেরকে কষ্ট দিত, স্বামীর খেদমত করত না, স্বামীকে গালিগালাজ করত। এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন, আজকে আপনি দুনিয়াতে স্বামীর আওয়াজ আওয়াজের চাইতে আপনার আওয়াজ বড় হয়, আপনি সর্দারি করেন, স্বামীকে মানেন না, স্বামীকে কষ্ট দেন, জাহান্নামে আপনার মতো মহিলার শাস্তি হলো আপনার জিহ্বাটা টেনে টেনে বের করে জিহ্বা দ্বারা ঝুলন্ত করে উপর করে বেঁধে রাখা হবে, আর জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বালাইতে থাকবে, পুড়াইতে থাকবে। এই জন্য মা বোনেরা সাবধান, আপনারা স্বামীদেরকে কষ্ট দেওয়া যাবে না, স্বামীর কথা মতো চলতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর সঙ্গে ভালো আচরণ করতে হবে। যদি আপনারা নেককার স্ত্রী হতে চান, আর এই নেককার স্ত্রী যদি হন, তাহলে তামাম পৃথিবী থেকে আপনার দাম বেশি আল্লাহর কাছে। এরপর দুই নাম্বার ঘর হলো যেই ঘরের মধ্যে মেহমান আসলে অপছন্দ করে, অর্থাৎ মেহমান আসলে রাগান্বিত হয়। অনেকে আছে বাড়িতে মেহমান আসলে মুখটা কালো হয়ে যায়, বেজার হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়, মনে করে মেহমান চলে আসছে, আমার কত টাকা যাবে, এই যাবে সেই যাবে। কিন্তু মনে রাখবেন, মেহমান আসলে মেহমান আল্লাহর পক্ষ থেকে রিজিক নিয়ে আসে, আর এই মেহমান আপনার জন্য রহমত, আপনার জন্য নিয়ামত, আপনার জন্য বরকতের মেহমান। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একদিন আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনি যখন খুশি হন তখন কি দান করেন? আল্লাহ বলে, শোনো শোনো মুসা, আমি আল্লাহ যখন খুশি হই আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি দেই। এরপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনি যদি এর চেয়ে আরো বেশি খুশি হন তখন আপনি কি করেন? আল্লাহ বলেন, আমি যখন এর চেয়ে বেশি খুশি হই তখন মানুষের বাড়িতে মেহমান পাঠাই। এরপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আপনি যদি এর চেয়ে আরো বেশি খুশি হন তখন কি করেন? আল্লাহ বলেন, মুসা মুসা, আমি যদি এর চেয়ে বেশি খুশি হই তখন আমি মানুষকে কন্যা সন্তান দান করি। সুবহানাল্লাহ। অর্থাৎ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহ খুশি হয়ে আপনার বাড়িতে মেহমান পাঠাইলেন, আর আপনি আল্লাহর খুশিতে খুশি হইলেন না, আল্লাহর খুশিতে নারাজ হইলেন, অপছন্দ করলেন, তাহলে আপনার ঘরে রহমত বরকত কিভাবে আসবে? আপনার ঘরে রহমত বরকত আসবে না, আপনার ঘর থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে। আর যেই ঘরে রহমত বরকত না থাকে ওই ঘরে অভাব অনটন অশান্তি দারিদ্রতা চলে আসে এবং আল্লাহর ফেরেশতারা ওই ঘরে আল্লাহর কাছে লানত করতে থাকে, অভিশাপ দিতে থাকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মেহমান আসলে অপছন্দ করবেন না। এবার আসুন তিন নাম্বার, যেই ঘরের মধ্যে আল্লাহর গজব নাজিল হয়। তিন নাম্বার হলো যেই ঘরের মধ্যে আল্লাহ, যেই ঘরের মধ্যে কারু হক মেরে খাওয়ার টাকা জমা করে রাখা হয়, অথবা যেই ঘরের মধ্যে সুদের টাকা, ঘুষের টাকা, অথবা কারু হক মারার টাকা পয়সা, অর্থ সম্পদ জমা করে রাখা হয়। অনেকে আছে একজনের জায়গায় আরেকজনের নামে লিখে নেই। মনে রাখবেন, আপনি যে একজনের অর্থ সম্পদ আত্মসাৎ করলেন, আপনার ঘরে আপনার পরিবারে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হইতেছে, ফেরেশতারা আপনাদের জন্য লানত আল্লাহর কাছে করতেছে। আপনাদের ঘরে রহমত থাকবে না, বরকত থাকবে না, অভাব অনটন অশান্তিতে ভরপুর থাকবে।